আবারও ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ নতুন হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এবার ইসরায়েলের বিমান হামলা। এবার নেতানিয়াহুকে হিটলার বললেন এরদোগান। এদিকে হিজবুল্লাহর হামলায় বারো জন ইসরায়েলি নিহত, বাইডেন প্রশাসনকে এক হাত নিলেন ট্রাম্প। আরো জানিয়ে দিব, এবার শান্তি আলোচনা নিয়ে ইউক্রেন পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে, অভিযোগ ল্যাভরভের। এদিকে হামাসকে নির্মূল করে নেতানিয়াহুর যুদ্ধবিরতির চিন্তা অবাস্তব, মন্তব্য রাশিয়ার। এবার গাজা জুড়ে ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত অন্তত পঞ্চাশ জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে লেবাননে হামলার ব্যাপারে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর নতুন হামলা। লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ গাজায় আগ্রাসনের প্রতিবাদে ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে প্রতিশোধমূলক হামলার আরও একটি দফা শুরু করেছে। হিজবুল্লাহ পৃথক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলের কৌশলগত চৌকিতে দুটি ভারী হামলা চালিয়েছে, যার মধ্যে একটিতে ইসরায়েলের গুপ্তচর বৃত্তির সরঞ্জাম রাখা হয়েছিল। হিজবুল্লাহ জানিয়েছে, গাজায় অটল ফিলিস্তিনি জনগণ এবং তাদের বীরত্বপূর্ণ ও সম্মানজনক প্রতিরোধের সমর্থনে শনিবার সকালে গোষ্ঠীটির যোদ্ধারা মিসগাব আমসাইটে গুপ্তচর বৃত্তির সরঞ্জাম লক্ষ্য করে হামলা চালিয়েছে। উপযুক্ত অস্ত্র দিয়ে সেখানে সরাসরি আঘাত করা হয়। হিজবুল্লাহ আরো বলেছে, তাদের যোদ্ধারা রকেট দিয়ে আল-জারদা সাইটকে লক্ষ্যবস্তু করেছে। রামিয়া সাইটের একটি প্রযুক্তিগত সিস্টেমে গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়, ফলে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও ইসরায়েলের হাদাপ ইয়ারন সাইটের ভেতরে অবস্থান করা ইসরায়েলি সেনাদের একটি সমাবেশেও হামলা চালানোর কথা জানায় হিজবুল্লাহ। এদিকে হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এবার ইসরায়েলের বিমান হামলা। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি এলাকায় রকেট হামলার পর শনিবার রাতে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। গোলান মালভূমির একটি ফুটবল মাঠে ওই রকেট হামলায় শিশু সহ বারো জন নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনী রোববার বলেছে, রাতে আইএএফ লেবাননের একেবারে ভেতরে ও দক্ষিণে লেবাননে হিজবুল্লাহ সন্ত্রাসীদের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে ধারাবাহিক হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল অস্ত্র ভান্ডার ও বিভিন্ন স্থাপনা। চাবরিহা, বুরুস এল চমালি, বেকা, কেফার কেলা, রাব এল থালাথাইন, খিয়াম ও তেয়ার হারফা এলাকায় এসব হামলা চালানো হয়। উল্লেখ্য, গোলান মালভূমির ফুটবল মাঠে রকেট হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, লেবানন থেকে ইরান সমর্থিত হিজবুল্লাহ এ রকেট ছুড়েছে। তবে হিজবুল্লাহ এ হামলার দায় অস্বীকার করেছে।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এ হত্যাকাণ্ডের জবাব দেবে ইসরায়েল। হামলার জন্য হিজবুল্লাহকে চরম মূল্য গুনতে হবে, এ মূল্য হবে অভূতপূর্ব। এবার নেতানিয়াহুকে হিটলার বললেন এরদোগান। ইহুদিদের নির্বিচারে গণহত্যা চালানোর ব্যাপারে বিশ্বজুড়েই বেশ নিন্দিত জার্মানের প্রয়াত চ্যান্সেলর অ্যাডলফ হিটলার, তার সঙ্গে এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তুলনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। নেতানিয়াহুকে বর্তমান সময়ের হিটলার বলে অভিহিত করেছেন তিনি। গাজায় চলমান সহিংসতার ব্যাপারে কথা বলতে গিয়ে অনুষ্ঠানে এরদোগান বলেন, আমরা শুধু গণহত্যা বন্ধ করতেই অক্ষম হয়েছি। কংগ্রেসে যারা কসাইকে আতিথ্য দিয়েছিল, সাতান্ন বার তার বিভ্রান্তিকর বক্তৃতার প্রশংসা করেছি। গত চব্বিশে জুলাই মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণ দেওয়ার সময় তাকে দাঁড়িয়ে অভ্যর্থনা ও উল্লাস করতে দেখা গেছে, যা নিয়ে ক্ষোভ ঝেড়েছেন এরদোগান। এ বিষয়ে হিটলারের সঙ্গে নেতানিয়াহুর তুলনা করে এরদোগান বলেন, যারা বিশ্বে গণতন্ত্রের উপর বক্তৃতা দেয় তারা আমাদের সময়ের হিটলারকে মুকুট দিতে লজ্জা পায় না। তাদের শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব নেই, মানবতার আশা বাড়ানোর চেষ্টা নেই। আমরা এমন এক উন্মাদনা প্রত্যক্ষ করছি যেখানে নিপীড়ক তার নিষ্ঠুরতার জন্য স্বীকৃত এবং নিপীড়িতদের অধিকার উপেক্ষা করা হয়। এদিকে হিজবুল্লাহর হামলায় বারো জন ইসরায়েলি নিহত, বাইডেন প্রশাসনকে এক হাত নিলেন ট্রাম্প। ইসরায়েলের দখল করা গোলান মালভূমির এক ফুটবল মাঠে রকেট হামলা চালিয়েছে ইরানপন্থী লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে নিহত হয়েছে বারো জন ইসরায়েলি। এই ঘটনায় জো বাইডেন প্রশাসনকে এক হাত নিয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের অদূরদর্শী এবং দুর্বল নেতৃত্বের কারণে এমনটা হয়েছে দাবি করেছেন তিনি। আসন্ন মার্কিন নির্বাচনে জোরালো প্রসঙ্গ হয়ে দাঁড়িয়েছে ইসরায়েলের স্বার্থ রক্ষার বিষয়টি। ওয়াশিংটন সফরে এসে এরই মধ্যে মার্কিন আইনসভায় ভাষণ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ডেমোক্রেট দলের সম্ভাব্য প্রার্থী কমলা হ্যারিসের সঙ্গেও বৈঠক করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এটা পরিষ্কার যে মার্কিন প্রশাসনে যেই ক্ষমতায় আসুক, ইসরায়েলিদের স্বার্থ এবং নিরাপত্তার গুরুত্ব উভয় শিবিরেই সমানে সমান। মিনেসোটাতে নির্বাচনী প্রচার অভিযানের বক্তৃতায় ট্রাম্প বলেন, ইসরায়েলের উপর আজকের হামলাকে ভুলে যাওয়া যাবে না এবং এটি হয়েছে একটি দুর্বল ও অকার্যকর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের কারণে। আমি আজকে ইসরায়েলের উপর ঘৃণিত হামলার নিন্দা করতে চাই। হিজবুল্লাহর নিক্ষেপ করা এক ক্ষেপণাস্ত্রে অন্তত এক ডজন শিশু কিশোর নিহত হয়েছে। তারা গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে খেলছিল। এদিকে ট্রাম্পের মন্তব্য নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি জো বাইডেন এবং কমলা হ্যারিস। এবার শান্তি আলোচনা নিয়ে ইউক্রেন পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে, অভিযোগ ল্যাভরভের। শান্তি আলোচনা নিয়ে ইউক্রেন পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে বলে অভিযোগ করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। শনিবার লাওসের রাজধানী ভিয়েনতিয়েনে এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। বলেন, তিনি এসব কথা কানে তুলতে চান না। সম্প্রতি চীন সফর করেছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। কুলেবার চীন সফরের পর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তখন বলেছিলেন, ইউক্রেনের ভূখণ্ডের অখণ্ডতাকে সমর্থন করে স্পষ্ট ইঙ্গিত দিয়েছে বেইজিং। এই অবস্থায় জেলেনস্কি ও কুলেবার মন্তব্য নিয়ে আজ ভিয়েনতিয়েনে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোটের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনের একটি পার্শ্ব বৈঠকে ল্যাভরভকে প্রশ্ন করেন রুশ সাংবাদিকেরা। তখন জেলেনস্কি ও কুলেবার মন্তব্য সরাসরি খারিজ করে দেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। এদিকে গতকাল ইউক্রেনের টিএসএন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে কুলেবা তার বেইজিং সফর নিয়ে কথা বলেছেন। সেখানে তিনি বলেন, ইউক্রেনকে আলোচনা করতে বাধ্য করা যাবে না, আর চীন ইউক্রেনের ভূখণ্ডের অখণ্ডতাকে সম্মান করে। কুলেবার এই বক্তব্যের প্রসঙ্গে ল্যাভরভ বলেন, তার এ ধরনের কথা বলা নতুন কিছু নয়, তিনি মাঝে মধ্যে সম্পূর্ণ উল্টো কথাও বলে থাকেন। এদিকে হামাসকে নির্মূল করে নেতানিয়াহুর যুদ্ধবিরতির চিন্তা অবাস্তব, মন্তব্য রাশিয়ার। ওয়াশিংটন সফরে এসে সম্প্রতি মার্কিন আইনসভায় ভাষণ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এতে হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত গাজায় সামরিক হামলা চালিয়ে যাওয়ার ইঙ্গিত দেন তিনি। যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুর এমন শর্তকে অবাস্তব বলছে রাশিয়া। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রাশিয়ান নিউজ এজেন্সি তাস নিউজ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানিয়েছেন, হামাসকে সম্পূর্ণ নির্মূল করে গাজায় যুদ্ধবিরতির প্রধান শর্ত হিসেবে নেতানিয়াহুর এই উদ্দেশ্য অবাস্তব। সাংবাদিকদের নেতানিয়াহু বলেন, এই রক্তপাতের অবসানের কোনো সম্ভাবনা এখনো দেখা যাচ্ছে না। নেতানিয়াহু যুদ্ধবিরতির আহ্বানের প্রতিক্রিয়ায় বলেছে যে হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল না করা পর্যন্ত এটি থামবে না। আমার মতে এবং আমার অনেক সহকর্মীও মনে করে এটি অসম্ভব একটি প্রচেষ্টা, কারণ মুসলিম বিশ্ব সহ বিশ্বজুড়ে হামাসের যথেষ্ট সক্ষমতা এবং যথেষ্ট রয়েছে। একটি বিদ্যমান সংগঠনকে নির্মূল করা এটি অবাস্তব পরিকল্পনা। ল্যাভরভ জানান, মধ্যস্থতাকারী হবে কিছু দেশ নতুন সমঝোতা প্রস্তাব তৈরির চেষ্টা করলেও ইসরায়েল যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে আসছে। গত সাতই অক্টোবরে ইসরায়েলি সীমান্ত পেরিয়ে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের সশস্ত্র স্বাধীনতাকামী আন্দোলন হামাস। এরপর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে আসছে ইসরায়েল। টানা আট মাস ধরে চলা এই বর্বর গণহত্যা থামাতে বিশ্বজুড়ে দাবি উঠেছে যুদ্ধবিরতির, কিন্তু এতে সায় দিচ্ছে না ইসরায়েল। আবারও গাজা জুড়ে ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত অন্তত পঞ্চাশ জন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় মধ্য অঞ্চল থেকে শুরু করে দক্ষিণ অঞ্চলে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে পঞ্চাশ জনের বেশি। ফিলিস্তিনের কর্মকর্তাদের বরাত দিয়ে ফিলিস্তিনের কর্মকর্তাদের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শনিবার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, মধ্য অঞ্চলীয় গাজার দেওর এল বালাতে খাদিজা স্কুলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত পঞ্চাশ জন নিহত হয়। গাজার সরকারি মিডিয়া অফিস জানায়, স্কুলে নিহতদের মধ্যে পনেরো জন শিশু এবং আট জন নারী। এছাড়া হামলায় আহত হয়েছে শতাধিক। তবে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, গাজার মধ্য অঞ্চলীয় খাদিজা স্কুলের ভেতরে হামাসের একটি কমান্ডো ও কন্ট্রোল সেন্টারে আঘাত হানা হয়েছে।
বিবৃতিতে আরো বলা হয়েছে, স্কুলটি ইসরায়েলি সেনাদের উপর হামলা চালাতে ব্যবহার করা হচ্ছিল। স্কুলটিতে একটি অস্ত্রাগারও ছিল। আঘাত হানার আগে ওই এলাকার বেসামরিকদের সতর্ক করা হয়েছিল বলে দাবি করেছে ইসরায়েল। এর আগে গাজার দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিসে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। গাজার মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, খান ইউনিসে ইসরায়েলি হামলায় অন্তত তেইশ জন নিহত হয়েছে। এদিকে লেবাননে হামলার ব্যাপারে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি ইরানের। লেবাননে নতুন করে কোনো সামরিক অভিযান শুরু করলে ইসরায়েলকে অপ্রত্যাশিত পরিণতির বিষয়ে সতর্ক করেছে ইরান। শনিবার ইসরায়েল অধিকৃত গোলান মালভূমি এলাকায় রকেট হামলার পর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, শনিবার গোলান মালভূমির একটি ফুটবল মাঠে রকেট হামলায় দশ থেকে বিশ বছর বয়সী অন্তত বারো জন কিশোর তরুণ নিহত হন। এই হামলার জন্য ইসরায়েল হিজবুল্লাহকে দায়ী করেছে, তবে হিজবুল্লাহ এ অভিযোগ অস্বীকার করেছে। রোববার ইসরায়েল জানিয়েছে, রাতে ইসরায়েলি বিমান বাহিনী দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অস্ত্রের ডিপো ও সামরিক অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। তবে হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহত হয়েছে সেই সম্পর্কে কিছু জানা যায়নি। লেবাননে ইসরায়েলের বিমান হামলার করা প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। রোববার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেন, ইহুদি বা শাসকের যে কোনো নির্বোধ পদক্ষেপ এই অঞ্চলে অস্থিতিশীলতা, নিরাপত্তাহীনতা ও যুদ্ধের পরিধিকে আরো বিস্তৃত করতে পারে। তিনি ইসরায়েলকে অপ্রত্যাশিত পরিণতির সম্পর্কেও সতর্ক করেন। এর আগে গোলান মালভূমিতে রকেট হামলার ঘটনায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে বলেছে, এই হামলার জবাব দিতে বিলম্ব করবে না ইসরায়েল। এর জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে।